নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে সকাল ওই 10টার মতো। তিয়াস দেখো এইদিকে বসে গিয়েছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে খাচ্ছে হচ্ছে চিজ স্যান্ডউইচ, তার সাথে আছে হচ্ছে কলা, আর বললাম একটু ম্যাঙ্গো জুসও খেয়ে নে। তা ম্যাঙ্গো জুসটা ওকে আমি দিয়েও দিলাম।
আর আমার ছেলেটা
এটা তো দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে, এখন তো কোনো খাওয়ানো দাওয়ানোর ঝামেলা নেই। মাঝে মধ্যে আদর করে মা খাইয়ে দেয়, কিন্তু ও সমস্ত খাবার দাবার নিজে হাতে খুবই ভালোভাবে খেতে পারে। মানে নিজের যা সমস্ত নিজের কাজকর্ম হয়ে থাকে সেইগুলো কিন্তু ও নিজে খুবই ভালোভাবে করে নেয়। হ্যাঁ, মাঝে মধ্যে আমরা আদর করে খাইয়ে দিই, স্নান করিয়ে দিই, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু নিজের নিজের কাজটা করতে একদম শিখে গেছে। সত্যি ছেলেটা যেন চোখের পলকে কী করে বড় হয়ে গেল। তারপরে কর্তামশাইয়ের আবদার হচ্ছে আমাদের যে ব্রেকফাস্টটা হবে সেটাই খাবে হচ্ছে ঝালমুড়ি। আচ্ছা ঠিক আছে চলো, ঝালমুড়ি আর কি দিয়ে মাখবো, ঘুম থেকে উঠেছি একেই তো লেটে, মানে ছুটির দিন, আবার তারপরে বিশাল পরিমাণ ঠান্ডা, বুঝতেই পারছো। ঘরে ছিল হচ্ছে চানাচুর, শসা, পেঁয়াজ কুচি, এই সমস্ত কিছু দিয়ে একটু ঝালমুড়ি আর চা দুজনে মিলে খেয়ে নিলাম। তারপর ফ্রিজ থেকে বার করলাম হচ্ছে এই দেশি কই মাছটা, বাজার থেকে নিয়ে এসেছিলাম। বাংলাদেশি যে বাজার আছে, দোকান আছে, সেখান থেকেই এই কই মাছটা পাওয়া যায়, সেখান থেকেই নিয়ে এসেছিলাম। এই দেশে আসার পর কিন্তু প্রথম আমরা এই কই মাছ এনেছি। তা কই মাছটা দেখে না আমার খেতে খুব ইচ্ছে হলো, চলো একটু কই মাছ নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে হচ্ছে 8টা কই মাছ, 8টা কই মাছ এনেছি। চলো দামটা একটু শেয়ার করি, তোমরা অনেকেই কিন্তু দামগুলো জানতে চাও। তা 8টা কই মাছের দাম পড়েছে হচ্ছে তোমার 1.99 পাউন্ড, মানে আমাদের ভারতীয় টাকা অনুযায়ী ওই 200 টাকার মতো 8টা কই মাছ। 8টা কই মাছের ওজন হচ্ছে ওই 250 থেকে 300 গ্রাম মতো হবে ওজনটা, আর দামটা পড়েছে হচ্ছে তোমার 200 টাকা। আমাদের ওখানে কই মাছের দাম কেমন চলছে একটু জানিও তো। এখানে তো এই দেখতেই পাচ্ছ ছোট ছোট 8টা কই মাছ, ওই বললাম 250 গ্রাম মতো, তার দামটা তো পড়লো 200 টাকা। আমাদের ওখানে কি রেটটা চলছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তা কই মাছটাকে এইদিকে নুন হলুদ তেল দিয়ে ভালো করে মেখে এখন রেখে দেব। তারপরে যাব হচ্ছে আমি স্নানে যাব, তিয়াসকে একটু গানও শেখাবো, পরে এসে কই মাছের একটা ঝাল বানিয়ে নেব। মাছটা এইটুকু ছোট ছোট হলে কি হবে, দেখছি মাছের পেটের মধ্যে বেশ মোটা মোটা ডিমও রয়েছে। আর এই জানো তো মাছের পেটে এই ডিমগুলো খেতে কিন্তু তিয়াস খুবই ভালোবাসে। আর সমস্ত পেটের নোংরা টোংরা সেগুলো একদম তো পরিষ্কার করেই ফ্রোজেন করা থাকে, সেগুলো একদম পরিষ্কারই হয়ে আছে, শুধু আমি ধুয়ে নিয়ে নুন হলুদটা মাখিয়ে নিলাম। তারপর স্নান সেরে চলে এলাম হচ্ছে তিয়াসকে একটু গান শেখাতে। অনেক দিন ধরে তিয়াসকে তো একদমই গান শেখানোই হয় না, আর ও শিখতে চায় না। ও শিখবে হচ্ছে আমাদের বড়দের মতো গান করবে, সারে গামা পা এইসবগুলো একদমই শিখতে চায় না। তাই বললাম বাবাই প্লিজ চল, এবার একটু বড় হচ্ছিস, আস্তে আস্তে সারে গামাগুলো একটু করে আমার সাথে সাথে শুরু কর প্র্যাকটিস করা, দেখবি আস্তে আস্তে ভালো লাগবে তোর, আর তার সাথে সাথে তোকে আমি গানও শেখাবো। তাই সেটাই এখন ওকে বসে গেছি, ওকে নিয়ে একটু গান শেখাচ্ছি।
সা দা সা
ছেলের সাথে সাথে তো আমারও একটু সুন্দরভাবে গানের রেওয়াজ করা হলো, ছেলেকে প্র্যাকটিস করানো হলো, তার সাথে আমারও একটু গানের রেওয়াজ করা হলো। তারপর বেরিয়ে পড়লাম ঘরের ওই টুকটাক কিছু দুধ এইসব জিনিসপত্র আনতে। ফিরে এসে রান্নাটা চাপিয়ে দিলাম। এইদিকে দেখো কই মাছগুলো ভেজেও নিচ্ছি, আর ঠিক করেছি কই মাছগুলো ঝালটার সাথে কয়েকটা রুই মাছের পিসও দিয়ে দেবো, কারণ তিয়াস আবার কই মাছটা অতটা ভালো খেতে পারবে না, আর সঙ্গীত কই মাছ অতটা পছন্দ করে না, মানে বিশেষ করে বলতে পারো কই মাছটা আমার জন্যে। তাই এই দেখো কই মাছের ঝাল, তার সাথে আলু পোস্ত, ডাল, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরে মেনু। ছুটির দিনে দুপুরে মেনুটা কিন্তু একদম জমজমাট। আর তার সাথে খাওয়া দাওয়ার সাথে তো আমাদের টিভি দেখা আছেই। এই দুপুরবেলায় টিভি দেখে থেকে নিলাম, তারপর একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে এখন খাচ্ছি হচ্ছে তোমার চিকেন বল, চা, এটা এখন জমিয়ে খাচ্ছি। তার সাথে আবারও চলছে হচ্ছে আমাদের মুভি দেখার পর্ব। আর তিয়াস এইদিকে বসে গিয়েছে হচ্ছে ওর চকলেটগুলো নিয়ে খাচ্ছে, খেলা করছে, এইসবগুলোই করে যাচ্ছে। চলো তিয়াসের এই খেলাধুলো দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ছুটির দিন স্পেশাল ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আমি জানি এখন কাজের ফাঁকে ব্লগগুলো খুবই ছোট হয়ে যাচ্ছে, তার জন্য সত্যি আমি খুবই দুঃখিত। তোমরা সবাই প্লিজ আমাকে ক্ষমা করে দিও। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।